আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ইভ্যালির একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ইভ্যালির রাসেল ও নাসরিনের 5 বছর কারাদণ্ড। চলুন বিস্তারিত জেনে নেই যুগান্তরের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রতারণার অভিযোগ করা মামলায় ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ রাসেল এবং প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনকে 5 বছরের কারাদণ্ড আদেশ দিয়েছে আদালত। কারাদণ্ডের পাশাপাশি তাদের প্রত্যেককে 10,000 টাকা করে অর্থদণ্ডের আদেশ দেন আদালত। অর্থদণ্ড অনাদায়ে তাদের আরও 3 মাসের কারাভোগ করতে হবে। বুধবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Zakir Hossain এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামিরা উপস্থিত না থাকায় তাদের বিরুদ্ধে সাজাসহ গ্রেপ্তারের পরোয়ানা জারি করেন আদালত। আদালতের বেঞ্চ সহকারী নাজমুল হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, বাদী সাদিকুর রায়হান 2021 সালের 20শে মার্চ 3টি মোটরসাইকেল অর্ডার করেন। নির্ধারিত সময়সীমার মধ্যে মোটরসাইকেলগুলো বাদীকে হস্তান্তর করতে ব্যর্থ হয়। এরপর বাদীকে সিটি ব্যাংকের 2টি চেক প্রদান করেন। বাদী 2022 সালের 22শে এপ্রিল চেক দুটি নগদায়ন করতে গেলে তা ফেরত আসে। এই ঘটনায় 2023 সালের 26শে নভেম্বর ঢাকার সিএমএম আদালতে সাদিকুর রায়হান বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় আসামি করা হয় মোহাম্মদ রাসেল ও শামীমা নাসরিনকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।